হে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। তো গাইস, তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো আজকে আমি করতে যাচ্ছি পেট নিয়ে আলোচনা। তো গাইস, তোমরা অবশ্যই বিআর র্যাঙ্ক কিংবা সিএস র্যাঙ্ক খেলে থাকো। তো বিআর আর সিএস র্যাঙ্ক খেলার জন্য যতটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার স্কিল, তেমনি ততটা গুরুত্বপূর্ণ রয়েছে পেট স্কিল। তো ক্যারেক্টার স্কিল সম্বন্ধে প্রায় সকলেই জানে, তো তা থেকে সে তার নিজের মতো একটা স্কিলের কম্বিনেশন করে ফেলে, কিন্তু তার সাথে সে একটা সঠিক পেট অ্যাড করতে পারে না, মানে পেট স্কিলটা অ্যাড করতে পারে না, কোন পেট স্কিলটা সে তার ক্যারেক্টার কম্বিনেশনের সাথে অ্যাড করবে তো সে বুঝতে পারে না। আজকে তোমাদেরকে বলে দেবো সকল পেট স্কিল সম্বন্ধে, যা থেকে তোমরা তোমার ক্যারেক্টার স্কিল কম্বিনেশনের সাথে একটা পেট স্কিল যোগ করতে পারবে। অনেকক্ষণ ধরে বকবক করে ফেলেছি, তো let's start the video. তো প্রথমে চলে আসে আমাদের ফালকো পেট। তো ফালকো পেটের অ্যাবিলিটা হচ্ছে যে তুমি যখন প্যারাশুট থেকে নামবে তো কোনো এনিমির অটো এম কাজ করবে না, আর তোমার ল্যান্ডিং স্পিডকে সে বাড়িয়ে দেবে। তো নেক্সট পেট হচ্ছে আরবান পেট। তো আরবান পেটের অ্যাবিলিটি হচ্ছে যে পঞ্চাশ মিটারের মধ্যে যে আশেপাশে তোমার কতজন এনিমি আছে সে ম্যাপের মধ্যে তোমাকে জানিয়ে দেবে। নেক্সট পেট হচ্ছে যে ফাং পেট। তো ফাং পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তোমার টিমমেট যদি কোনো এনিমির দ্বারা নক হয়ে যায় তাহলে তোমাকে পনেরো এইচপি দিবে, আর যদি তোমার এইচপি ফুল থাকে তাহলে তোমাকে তিরিশ এপি দিবে। এই পেটের কুল ডাউন হচ্ছে যে পঁচিশ সেকেন্ড পর পর কাজ করবে। নেক্সট পেট হচ্ছে যে হুড পেট। তো হুড পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তুমি যদি কোনো স্ক্যানার ইউজ করো তাহলে স্ক্যানারের রেঞ্জটাকে দশ মিটার বাড়িয়ে দেবে, আর এই রেঞ্জটা প্রায় তিন সেকেন্ডের মতো থাকবে। নেক্সট পেট হচ্ছে যে ফান পেট। ফান পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তুমি যদি এই পেটটা নিয়ে কোনো এনিমিকে নক করো বা কিল করো তাহলে তোমার টিমমেট সহ তোমার চার পার্সেন্ট মুভমেন্ট স্পিড বেড়ে যাবে, আর এই অ্যাবিলিটিটা থাকবে প্রায় পাঁচ সেকেন্ডের মতো। আর এই পেটের কুলডাউন হচ্ছে নব্বই সেকেন্ড, অর্থাৎ তুমি নব্বই সেকেন্ড পর পর এই পেটটা ইউজ করতে পারবে। নেক্সট পেট রয়েছে জাসেল পেট। তো জাসেল পেট ইউজ করে তুমি যদি মেডিকেট, ইনহেলার অথবা রিপেয়ার কিট ইউজ করো তাহলে পঞ্চাশ পার্সেন্ট বেশি রিকভার হবে। আর এই পেটের কুলডাউন হচ্ছে যে সত্তর সেকেন্ড পর পর, অর্থাৎ সত্তর সেকেন্ড পর পর তুমি এটাকে আবারও ইউজ করতে পারবে। নেক্সট পেট হচ্ছে যে ইয়েটি পেট। তো ইয়েটি পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তুমি যদি কোনো গ্যানেটের ড্যামেজ খাও তাহলে এটা থার্টি পার্সেন্ট কম দেবে, আর এটা কুলডাউন হচ্ছে যে নব্বই সেকেন্ড পর পর, অর্থাৎ তুমি নব্বই সেকেন্ড পর পর আবারও ইউজ করতে পারবে। নেক্সট পেট হচ্ছে যে এজেন্ট হোপ। তো এজেন্ট হোপের অ্যাবিলিটি হচ্ছে যে প্রতিটা সেফ জোন স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে তুমি পঞ্চাশ ইপি করে পেয়ে যাবে। তো নেক্সট পেট হচ্ছে যে সেন্সাইটিভ। তো এই পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তোমার মুখো ক্যারেক্টারের মধ্যে ক্যারেক্টারের অ্যাবিলিটিকে পঞ্চাশ পার্সেন্ট ডিসমেন্টেন্স করে দেবে। অর্থাৎ মুখো ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে যে তোমার উপর যদি কেউ মারে তারপর তোমার উপর যে মার্ক পড়ে তো সে মার্ক যদি দশ সেকেন্ড থাকে তাহলে সেই মার্কটাকে সে পাঁচ সেকেন্ড পর্যন্ত থাকতে দেবে। তো নেক্সটে রয়েছে মনি পেট। তো এই পেটটার অ্যাবিলিটি হচ্ছে যে তুমি কোনো সময় যদি মেডিকেট কিংবা রিপেয়ার কিট অথবা মাশরুম খাওয়ার সময় কোনো এনিমি যদি তোমাকে ড্যামেজ দেয় তাহলে তোমার ওই ড্যামেজটা পঁয়ত্রিশ পার্সেন্ট ড্যামেজ কম দেবে।
নেক্সট পেটে রয়েছে মিস্টার ওয়ার্কার পেট। তো এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমাকে সর্বোচ্চ দুইটা গ্লোয়াল দেবে দুইশো সেকেন্ডের মধ্যে। তোমার কাছে যদি দুইটা গ্লোয়ালের কম থাকে তাহলে সে দুই দুইশো সেকেন্ডের মধ্যে একটা করে গ্লোয়াল দেবে। তো নেক্সট পেট হচ্ছে যে অথরো পেট। তো অথরো পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তুমি যদি মেডিকেট করো তার সাথে তোমাকে পঁয়ষট্টি পার্সেন্ট ইপিও দেওয়া হবে। তো তারপরে রয়েছে ডিরেক্টিভ পান্ডা। তো ডিরেক্টিভ পান্ডার অ্যাবিলিটি হচ্ছে যে তুমি যদি একটা কিল করো তাহলে পার কিলে তোমাকে দশ এইচপি করে দেওয়া হবে। পরেরটা হচ্ছে নাইট প্যান্ডা। নাইট প্যান্ডার অ্যাবিলিটি হচ্ছে যে তোমার ব্যাগের বেসটাকে একটু বাড়িয়ে দেবে, তার কারণে তুমি বেশি বেশি করে লুট করতে পারবে। পরে যে পেটটি রয়েছে পেটটির নাম হচ্ছে মেকানিক্যাল পাপ। তো এই পেটের কোনো নিজস্ব অ্যাবিলিটি নেই, তো তোমরা চাইলে অন্য পেটের অ্যাবিলিটিকে পার করে তোমরা খেলতে পারো। তারপরে যে পেটটা রয়েছে তার নাম হচ্ছে কিটি। তো এই পেটটাও ওই মেকানিক্যাল পাপ পেটের মতোই, তোমরা চাইলে অন্য পেটের অ্যাবিলিটি ইউজ করতে পারো। পরেরটাও রয়েছে পুক পেট। তো এই পেটেরও কোনো নিজস্ব অ্যাবিলিটি নেই, তোমরা চাইলেও এই পেটটার ভেতরেও অন্য পেটের অ্যাবিলিটি ইউজ করতে পারো। পরের পেটটা হচ্ছে ক্যাকটাস। তো এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তুমি যদি কোনো সময় এক জায়গায় বসে থাকো, তোমার মুভমেন্ট যদি জিরো থাকে তাহলে তোমাকে প্রতি সেকেন্ডে দশ ইপি করে দেবে। প্রায় দশ সেকেন্ডের মধ্যে তোমাকে একশো ইপি দেবে, এর একশোর বেশি তোমাকে ইপি দেবে না। পরের পেট হচ্ছে যে ফ্ল্যাশ পেট। তো এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমাকে যদি কোনো এনিমি পেছন থেকে মারে তাহলে এই পেটটা তোমাকে প্রায় পঁচিশ পার্সেন্ট ড্যামেজ কম দেবে আর প্রায় দেড়শো গুণ তোমার ডোলের অ্যাবিলিটিটা বেড়ে যাবে। আর এই পেটের কুলডাউন টাইম প্রায় নব্বই সেকেন্ড, অর্থাৎ তোমার নব্বই সেকেন্ড পরে আবার পেটের অ্যাবিলিটিটা কাজ করবে। তো পরের পেট হচ্ছে ডক্টর বেনি। তো এই পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তুমি যদি কোনো সময় বসে থেকে মুভমেন্ট করো তাহলে তোমার মুভমেন্ট স্পিড সিক্সটি পার্সেন্ট বেড়ে যাবে। তারপরের পেটটা রয়েছে ড্র্যাকি পেট। তো ড্র্যাকি পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তোমার তিরিশ মিটারের মধ্যে যদি কোনো এনিমি মেডিয়েট করে তাহলে তার লোকেশনটা তোমাকে দিয়ে দেবে। পরের পেট হচ্ছে আমাদের ব্রিস্টন পেট। ব্রিস্টন পেটের অ্যাবিলিটি হচ্ছে যে আমাদের গ্লুয়াল, গ্রেনেড অথবা থ্রোয়িং যাবতীয় যত কিছু টুলস রয়েছে সেগুলোকে থ্রো করা প্রায় তিরিশ পার্সেন্ট পাওয়ার বাড়িয়ে দেবে। তারপরে রয়েছে রকি পেট। রকি পেটের অ্যাবিলিটি হচ্ছে যে কোনো অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টারের অ্যাবিলিটি চার্জ হওয়ার সময়কে পনেরো পার্সেন্ট কমিয়ে দেবে। তারপরে রয়েছে আমাদের পোরিং পেট। পোরিং পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমার ভেস্ট আর হেলমেটের ড্যামেজ যদি খায় তাহলে তোমার এই পেটটা তোমাকে অটোমেটিকলি রিকভারি করে দেবে। তারপরে রয়েছে আমাদের রোবো পেট। রোবো পেটের অ্যাবিলিটি হচ্ছে যে তুমি যদি গ্লোয়াল মারো তো গ্লোয়ালের একশো ড্যামেজ বেশি দেওয়া লাগবে গ্লোয়ালটাকে ভাঙার জন্য। পরে রয়েছে আমাদের স্পিড ফক্স। তো এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তুমি যদি কোনো সময় মেডিকেট করো তো তোমার মেডিকেট করার শেষে দশ এইচপি তোমাকে এক্সট্রা দেওয়া হবে। তো লাস্টে রয়েছে আমাদের শিবা পেট। শিবা পেটের অ্যাবিলিটি হচ্ছে যে একশো বিশ সেকেন্ড পর পর তোমাকে একটা করে মাশরুমের লোকেশন দিয়ে দেবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো সকল পেটের অ্যাবিলিটি। তো ভিডিওটা যদি তোমার একটুও কাজে লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যেও। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।